তো হ্যালো স্টুডেন্ট, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এবং আজকে যে টপিকটা সম্পর্কে আলোচনা করতে চলেছি সেটা তোমরা হতে পারে থাম্বনেল অথবা ডিসক্রিপশন দেখেই বুঝে নিয়েছো যে আজকে কি নিয়ে আলোচনা করতে চলেছি। তো আজকে বিষয়টা হচ্ছে কিবোর্ড সম্পর্কে, মানে কিবোর্ডে যা কিছু রয়েছে, কিবোর্ডে তোমরা যা কিছু দেখতে পাও সে সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি ডিটেলসে, পুরো ডিটেলস। তো এখানে তোমরা যে কিবোর্ডটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ফ্রন্টেকের কিবোর্ড। এই ফ্রন্টেক বলে নয়, যে কোনো কোম্পানি এই একই কি দেখতে পাবে, সেটা ফ্রন্টেক হোক অথবা জেব্রনিক্স হোক অথবা এইচপি কোম্পানির হোক, প্রত্যেকটা কিবোর্ডে কি থাকে। এবার তোমাদের মধ্যে অনেকেই আবার জিজ্ঞাসা করতে পারো যে কি কোনগুলো। তো কিবোর্ডের মধ্যে তোমরা যে বাটনগুলো দেখতে পাচ্ছ সেগুলোই হচ্ছে কি। তো কিবোর্ডের মধ্যে যতগুলো তোমরা বাটন দেখতে পাচ্ছ সেগুলোকে বলা হয় এক একটা কি। তো একটা কিবোর্ডে এই বাটন বা কি কটা থাকে তা তোমরা জানো না আশা করছি, জানতে গেলে তোমরা এই ভিডিওটা দেখতে না। আর কেউ যদি জেনেও থাকো তাও আর একবার জেনে নাও ভালোভাবে যে একটা কিবোর্ডে কি এর সংখ্যা কটা। তো একটা কিবোর্ডে সাধারণত কি এর সংখ্যা একশো চার অথবা পাঁচ থেকে একশো চোদ্দো পনেরো পর্যন্ত হতে পারে। তো ভালোভাবে এই কথাটা মনে রেখে নাও যে একটা কিবোর্ডে কি এর সংখ্যা একশো চার থেকে পাঁচটা, এটা হচ্ছে মিনিমাম। আর যদি ম্যাক্সিমাম বলে তাহলে একটা কিবোর্ডে কি এর সংখ্যা হবে চোদ্দো থেকে পনেরোটা। তো একটা কিবোর্ডে বিভিন্ন ধরনের কি থাকে, বিভিন্ন ধরনের কি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে A B C D, A B C D রয়েছে, এ থেকে জেড পর্যন্ত রয়েছে, ও জিরো থেকে নাইন পর্যন্ত নাম্বার রয়েছে। তো এই জিরো থেকে নাইন অথবা এ থেকে জেড পর্যন্ত কিগুলোকে কোন কি বলা হয়? তো জিরো থেকে নাইন একে বলা হয় নিউমেরিক কি বা নাম্বার কি। এখানে দেখতে পাচ্ছ তোমরা জিরো থেকে নাইন, এই দেখো জিরো থেকে নাইন পর্যন্ত যে কিগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে বলা হয় নাম্বার কি, এখানে দেখতে পাচ্ছ। আর এই এ থেকে জেড পর্যন্ত যে কিগুলো দেখতে পাচ্ছ, এখানে দেখো এ থেকে জেড পর্যন্ত যে কিগুলো দেখতে পাওয়া যাচ্ছে কিবোর্ডে, এটিকে বলা হয় নিউমেরিক কি বা অ্যালফাবেট কি।
আর এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত যে কিগুলো দেখতে পাচ্ছ কিবোর্ডে, এগুলোকে বলা হয় ফাংশন কি। এই দেখো সবের কিবোর্ডের সব থেকে ওপরের দিকে দেখতে পাবে, এগুলোকে বলা হয় ফাংশন কি। তো এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্তকে বলা হয় ফাংশন কি, জিরো থেকে নাইনকে বলা হয় নাম্বার কি, আর এ থেকে জেড পর্যন্ত কিকে বলা হয় অ্যালফাবেট কি। আর এই কিবোর্ডের রাইট সাইডে পেয়ে নেবে তোমরা যে তীর চিহ্নগুলো রয়েছে, এটাকে কোন কি বলা হয়? তো এই তীর চিহ্নগুলোকে বলা হয় অ্যারো কি, অ্যারো। এর সাহায্যে আমরা বিভিন্ন ধরনের কাজ করতে পারি, আপ ডাউন লেফট রাইট এ ধরনের কাজ এই অ্যারো কি এর সাহায্যে কিন্তু করা হয়। প্রত্যেকটা কি এর কিন্তু কাজ রয়েছে, সেই জন্য কিন্তু এতটি কিবোর্ডে কি দেওয়া হয়েছে, অযথা কিন্তু দেওয়া হয়নি। আর এখানে যে caps lock, tab, shift, control, enter, back space, এগুলোকে বলা হয় স্পেশাল কি। তো বিভিন্ন ধরনের একটা কিবোর্ডে বিভিন্ন ধরনের কি থাকে, সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে আশা করছি বুঝতে পারলে যে number key, alphabet key, number key, alphabet key, arrow key, special key, এই সমস্ত ধরনের একটা কিবোর্ডে কি থাকে। আর ম্যাক্সিমাম আর মিনিমাম তো তোমরা আশা করছি বুঝতেই পারলে যে একটা কিবোর্ডে ম্যাক্সিমাম কি এর সংখ্যা কটা, মিনিমাম কি এর সংখ্যা কটা।
তো আজকের জন্য এটুকুই বাস। ওভারঅল একটা লাস্ট রিভাইজ করা যাক যে অ্যালফাবেট কি কোনগুলো। অ্যালফাবেট কি এ থেকে জেড পর্যন্ত কিবোর্ডের কিকে বলা হয় অ্যালফাবেট কি। আর নাম্বার কি হচ্ছে জিরো থেকে নাইন পর্যন্ত নাম্বারকে বলা হয় নাম্বার কি বা নিউমেরিক কি। আর লেফট রাইট আপ ডাউন যে অ্যারোগুলো দেখতে পাওয়া যায় সেগুলোকে বলা হয় অ্যারো কি। আর এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত কিকে বলা হয় ফাংশন কি। আর স্পেশাল কি হচ্ছে tab, shift, control, back space, space bar. Actually যে সমস্ত কিগুলি সাধারণত স্পেশাল কাজে ব্যবহার করা হয় সেগুলোকে বলা হয় স্পেশাল কি। তো আজকের জন্য বাস এটুকুই।